আসসালামু আলাইকুম সম্মানিত স্ট্রবেরি ছাদ বাগানি ও প্রজেক্টের বা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। আপনারা যারা ছাদ বাগানি স্ট্রবেরি চাষ করেন অথবা বারান্দা বাগানি অথবা শখ করে লাগাতে চান কিছু, তাদের জন্যই এখন চারাগুলো না, এখন আপনারা চারা সংগ্রহ করলে বাঁচাতে পারবেন না, কারণ এখন চারাগুলো অতিরিক্ত বর্ষার কারণে আমরাই বাঁচাতে পারছি না। এখন সিজন না, সিজন হলো অক্টোবর মাসের শেষ থেকে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা ছাদ বাগানে যারা আছেন তারা চারা সংগ্রহ করবেন। এই সময়ের মধ্যে যদি আপনারা চারা সংগ্রহ করেন তাহলে আপনারা জানুয়ারি মাসের পনেরো তারিখ দশ প্রথম থেকে পনেরো তারিখের মধ্যে ফল পেয়ে যাবেন। এটা হলো আমাদের থাইল্যান্ড জাতের চারা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে থাইল্যান্ড জাতের চারাগুলো। ওইগুলো হলো আমাদের আমেরিকান ফেস্টিভ্যাল। এখানে মোটামুটি অনেক বড় বড় পরিসরে চারা করা হয়েছে। এটা আমাদের চারা সেট, এখানে দেখতে পাচ্ছেন চারা আছে, আপনাদের জন্য চারা তৈরি করা আছে। চারা যদি আপনারা নিতে চান বা যারা প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন তারা এখন যোগাযোগ করতে পারেন, অথবা যারা ছাদ বাগানের জন্য নিতে চাচ্ছেন শখ শখের বসে, আপনারা এখন চারা নিয়েন না, চারা নিয়ে এখন আপনারা বাঁচাতে পারবেন না। তার জন্য বলছি আপনারা এখন চারা নিয়েন না। দেখেন আমাদের চারা এখন পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু আমরা এখন চারা দিচ্ছি না, কারণ এখন আপনারা চারা নিয়ে বাঁচাতে পারবেন না। যারা প্রজেক্টের জন্য করছে অথবা চারা বৃদ্ধি করবে ভাবছেন বা সামনে প্রজেক্ট করবেন, চারা প্রয়োজন, তারা যোগাযোগ করুন। এগুলো থাইল্যান্ড জাতের চারা, এইগুলো এইগুলো থাইল্যান্ড, ওইগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল চারা। এদিকে আছে আমেরিকান ফেস্টিভ্যাল অনেক চারা আছে। আপনারা যারা চারা নেওয়ার জন্য ই করছেন, ওদের আগ্রহী আছেন, তারা অর্ডার করুন। চারা আমরা চারা ভালো চারা পাবেন। চারা দেখলেন মাশাআল্লাহ কোয়ালিটি কী সুন্দর কোয়ালিটি আছে। দেখেন আপনারা চারার কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো হলো থাইল্যান্ড জাতের চারার কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল। এগুলো কোকোপিটে বসানো হয়েছে। কোকোপিটে চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ করছে। এখানে একটা সমস্যা হয়েছে কোকোপিটে বসাতে, এখানে কিছু পাখিতে উঠিয়ে ফেলে দিচ্ছে চারাগুলো। এই কারণে কোকোপিটে চারাগুলো বসিয়ে পিছনে অনেক ই করতে হচ্ছে। আমেরিকান ফেস্টিভ্যালও আছে কোকোপিটে বসানো। পাখিতে এখানে খাবার খুঁজতে এসে গাছগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছে।
এগুলো অনেক সুন্দর হয়েছে। তো একটা মাশাআল্লাহ গাছ থেকে দেখেন কি সুন্দর হয়ে আবার বের হয়েছে, একটা বের হয়েছে কুশি, কুশি থেকে দেখেন আর একটা বের হয়ে গেছে। এগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল হলো। দেখেন এটা বসিয়েছি, বসানোর পরে আর একটা গাছ হয়েছে, গাছ থেকে আবার আর একটা বের হয়েছে মাশাআল্লাহ। দেখেন কি পরিসরে চারা আছে, দেখেন এক জায়গাতেই কতগুলো প্যাকেট বসিয়ে রেখেছি। এগুলো সব কোকোপিটের চারা। কোকোপিটের চারা আর অল্প কিছুদিন পরেই সেল দেওয়া যাবে। এগুলো বেশি দিন হলো না লাগানো, অল্প কিছুদিন হলো, তাও দেখেন কি পরিসরে রানার দিতেছে, গাছ বৃদ্ধি হবে। দেখেন এগুলো অল্প কিছুদিন হলো লাগানো, একটা গাছে তিনটা করে বের হয়েছে, তিনটা চারটা করে। এইগুলো এটা এটা সম্পূর্ণ কিছুদিন হলো লাগানো এগুলো চারা। এই এই চারাগুলোর বয়স অতিরিক্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে, তার মধ্যেই দেখেন কি পরিমাণে চারা দিয়েছে মাশাআল্লাহ। গুরুত্ব অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। যে এইভাবে আমাদের কোকোপিটের চারাগুলোকে পাখিতে উঠিয়ে ফেলে দিচ্ছে। পাখিতে এখানে খাবার খুঁজতে এসেছে, খাবার খুঁজতে এসে গাছগুলোকে উঠিয়ে ফেলে দিয়েছে। গাছগুলো হালকা করে মাটি দিয়ে দিলাম উপরে এটার। মানে এগুলোতে পাখিদের জন্য অনেক খাবার আছে, কেঁচো আছে, এই আছে, এই কারণে এই গাছগুলোকে ওরা উঠিয়ে ফেলে দিচ্ছে। আপনাদের কারো যদি এটা জানা থাকে যে পাখিতে না উঠাই বা কোনো করণীয় জানা থাকে তাহলে জানাবেন। অনেক গাছ উঠে ফেলে দিয়েছে, এই গাছটাকে ভেঙে দিয়েছে, তাও এটা হবে কি না তা বসিয়ে দিলাম যদি হয়ে যায়। মাটিতে বসালে মাটিতে পোকা একটু কম হয়, এ কারণে মাটির চারাগুলো পাখিতে উঠিয়ে ফেলে না, এগুলো পাখিতে সব উঠিয়ে ফেলে দিচ্ছে। উপর তো ঘেরা আছে, সাইডগুলো ফাঁকা আছে, ওই সাইড দিয়ে পাখি আসছে, এসে ভাবে অনেক ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে। এগুলো পিন দিয়ে আটকানো থাকছে, তা উঠিয়ে ফেলে দিচ্ছে।
এইগুলো কোকোপিটের চারাগুলো আমি কালকে বসিয়েছি, আজকে উঠিয়ে ফেলে দিয়েছি।